জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের 1 জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন।
জানুয়ারি মাসের পাঠ সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। আমরা ফেব্রুয়ারি মাসের দিকে এগোচ্ছি। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ। চালাও তোমার জীবন তরণী স্থির বন্ধু, চলো তুমি স্থির প্রচলনে। জল বহে উদ্দাম গতিতে, কখনো বা অতি ধীর স্থির। রহ তুমি ধরিয়া তোমার পথ প্রদর্শক। আকাশ ভ্রুকুটি করে আবার হাস্যমুখ। ধরো তুমি সযতনে যন্ত্র প্রদর্শক। বায়ু বহে গর্জন প্রকটন রবে, আবার সে হয় যে নীরব। ধরো তুমি দৃঢ় হস্তে তবে যন্ত্র প্রদর্শক। চলো তুমি ধরো হাল দৃঢ় হস্তে, স্থির গতি ধীর গতি হও অগ্রসর। ফেব্রুয়ারি, স্থির সংকল্প। যিনি স্থিতপ্রজ্ঞ ও অবিচলিত, যিনি আনন্দ বেদনায় সুখে দুঃখে স্তুতি নিন্দায় সমভাবাপন্ন, যিনি সম্মান অসম্মান বন্ধু শত্রুকে এক বলিয়া মনে করেন, যিনি স্বার্থ প্রণোদিত সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনিই প্রকৃত জয়ী। এবং যিনি গুণাতীত হইয়া অচলা ভক্তির সঙ্গে আমারই সাধনা করিতেছেন, তিনিই সত্যি সেই পরম পুরুষের সঙ্গে যুক্ত হইতে পারিবেন। ভগবদ্গীতা। 8ই ফেব্রুয়ারি, দিনের প্রধান চিন্তা। উন্নত স্তম্ভের মতো শক্তিধর হইয়া দাঁড়াইয়া থাকো।
মুখস্থ করা যায়। দাঁড়াইয়া থাকি আমি যবে একাকী তোমার পাশে, তোমারই পর্বতসম আশ্রয়ের পর থাকি তবে স্থির আমি অচল অটল, হারাই সকল ভীতি আর আত্মসংশয়। চাহি আমি জীবনের নিম্নভূমি পানে দৃষ্টি হয় বাধাহীন, সুদূর নিকট ভবিষ্যৎ বর্তমান অতীত মিলে যায় সব এক দিব্য সমাবেশে সীমান্তকালের বক্ষপুটতলে। উপদেশ। যখন বাহিরে সব কিছু সমভাবে চলে তখন আমরা সহজেই সমভাবাপন্ন হইয়া থাকিতে পারি, কিন্তু যখন দুঃখ বিপদ সামনে আসিয়া দাঁড়ায় তখন যদি আমরা বীরের মতো অবিচলিতভাবে নিজের কাজ করিয়া যাই তবেই আমরা জয়যুক্ত হই। এক বিপদের হাত হইতে উদ্ধার লাভের জন্য আর এক বিপদের মধ্যে ঝাঁপাইয়া পড়িলে তো চলিবে না। উপায়ের পথ এই, আমরা শ্রী ভগবানের শরণাপন্ন হইব এবং তাহার কাছে এই পথনির্দেশ ও সাহায্যের জন্য প্রার্থনা করিব। যতই আমরা জীবনের চিরন্তন উৎসর সঙ্গে যুক্ত হইয়া থাকি ততই আমরা দক্ষতার পরিচয় দেই এবং নিজেদের দুর্বলতায় বশীভূত হই না। প্রার্থনা। হে অনন্ত, তোমার কৃপাহস্তে তুমি আমাকে ধরো, যেন আমি সুখে দুঃখে জয় পরাজয়ে কাতর না হই, যেন আমি আনন্দে বা হতাশায় বিরূপ বা বিচলিত না হই। তুমিই তো ভগবান সকল আশীর্বাদ দাতা। আমি এই আশীর্বাদ চাই যে আমাকে তুমি শান্ত চিত্তে ও শান্তিতে থাকিতে দাও।
ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।